আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে গেল motor cycle bye bye motors থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কোথায় থেকে আসছেন?
ভাই আমি বগুড়া বাড়ি আমার, আমি কিয়াম কোম্পানিতে চাকরি করি, বর্তমানে টাঙ্গাইল আছি।
আচ্ছা জি জি, এই যে ভাই ভাই মোটরস থেকে যে গাড়িটি নিলেন, গাড়ি পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
জি ভাই, গাড়ি অনেক ভালো লাগছে, এজন্য আসলাম। একটা ভিডিও দেখি আমি ফেসবুকে, এজন্য ভিডিও দেখে আপনার এখানে আসছি ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই গাড়ি পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
ভাই, গাড়ি পছন্দ হয়েছে বিধায় আসছি আপনার গাড়ি নেওয়ার জন্য।
আচ্ছা আলহাম
বিগত দিনে আরো নেবো, সামনের দিনগুলোতে আহ, কাছে ভালো কন্ডিশন গাড়ি পাওয়া যায় বিধায় আমরা এত দূর থেকে আসছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, বগুড়া থেকে আমার এই দুইজন ভাই আইসা এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে ডিসকভার গাড়ি একশো পঁচিশ সিসি ওয়ান টোয়েন্টি ফাইভ, দুই বছরের নাম্বার সহকারে, চব্বিশের গাড়ি কেনা, চব্বিশের রেজিস্ট্রেশন, এই গাড়িটি পানির দামে সেল দিয়ে দিলাম এক লক্ষ একত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।